সংসদ ভবনের সামনের যে রোডটা অন্যরকমভাবে সাজিয়েছে, অন্যরকমভাবে। শুভ নববর্ষ, শুভ নববর্ষ। বাংলা 1431 সালের আজকে পহেলা বৈশাখ। আর আমি পহেলা বৈশাখে যাচ্ছি একটু রমনার বটমূলে। আমি এর আগে কখনো যাইও নাই রমনায়, মানে রমনায় পহেলা বৈশাখে যাইনি। তাই যাতে তাড়াতাড়ি শর্টকাটে যেতে পারি তাই গুগল ম্যাপটা অন করে নিছি, যাতে বেশি ঘোরা না লাগে। আর আজকে দিনটা বাঙালির কাছে একটা স্পেশাল ডে। পহেলা বৈশাখ উপলক্ষে সংসদ ভবনের সামনের যে রোডটা অন্যরকমভাবে সাজিয়েছে, অন্যরকমভাবে। এটা রাতে সাজিয়েছে,
এটা রাতের দিকটা খুব সুন্দর ছিল। এখানে গান
এখানে রাতে মনে হয় কনসার্ট হয়েছে। আসলে আমি রাতে বেরোই না, রাতে আসলে বের হওয়াটা আমার কাছে একটু প্যারা প্যারা। যদিও রাত মোটামুটি 1টা পর্যন্ত জেগেছিলাম, ভিডিও এডিট করছি। তো আসলে ফ্যামিলি নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে রাতে বের হওয়াটা একটু। চলে যাব সোজা, কোনো সিগন্যাল নাই। ফার্ম গেট থেকে চলে যাচ্ছি।
সেই ফাঁকা, সেই ফাঁকা। আমি উল্টো যাইতেছি নাকি? গাড়ির সামনেগুলোও তো যাচ্ছে এদিকে, কে জানে। আমি তো ঢুকে গেলাম এই জন্যই। যাক, উল্টা আগে আসাটা। যাক, সব গাড়ি এদিক দিয়ে আসতেছে, ওদিকে কোনো গাড়ি যাচ্ছে না। তাহলে আমার মনে হয় ওইদিকে একটা কার যাচ্ছে। রমনা এর আগে ঢুকছিলাম পূজার সময় রমনা কালী মন্দিরে, তো এইবার অন্য দিক দিয়ে ঢুকছিলাম। এইবার ফার্ম গেট দিয়ে ঢুকতেছি। ফার্ম গেট, ফার্ম গেট এই দিক দিয়ে ঘুরাইলো গুগল ম্যাপে। আচ্ছা যাই হোক, আমি তো সোজা সোজা পান্থপথ দিয়েও আসতে পারতাম। এদিক দিয়ে আসছি যাই, 8 মিনিট লাগবে বলছে। পান্থপথ দিয়েও আসতে পারতাম। যাক, চলে আসছি কারণ বাজার। কারণ বাজার নিয়ে এত ফাঁকা। কারণ বাজার এলিভেটর স্টেশন। ও হালকা পাতলা টানেলের ফিল নেই। এই যে পান্থপথ বসুন্ধরা পার হইলাম, এদিক দিয়ে আসতে পারতাম। সময় দেখাচ্ছে 5 মিনিট। ওরে বাবা রে বাবা, দেখি না, ব্রেক করার সুযোগ ছিল না।
হ্যাঁ, প্রথমে আমি কারণ বাজার থেকে তো দেখলেনই, তারপরে একদম কোথায় গিয়ে বাংলা মোটর ওখানে গিয়ে থামলাম। বাংলা মোটর ওখানে মোটামুটি মেন রোড আটকাই দিছে, মেন রোড আটকাই দিছে বাংলা মোটর থেকে, এবং ওই শাহবাগের রোডে কাটাবন থেকে আটকাই দিছে, নীলক্ষেত থেকে আটকাই দিছে, তারপরে রমনার ওই সাইড থেকে আটকাই দেওয়া হয়েছে, এবং যতগুলো গল্লি আছে মেইন রোডে ওঠার সবগুলো আটকাই দিছে। তো বাইকটাকে আর কি প্রথমত রাস্তায় রাখার চেষ্টা করলাম, না দেখলাম যে রাস্তায় রাখাটা সেফ না। তো মোটামুটি ওখান থেকে বাংলা মোটরের ভিতরে ঢুকে মোতালেব প্লাজায় একটা মোতালেব প্লাজার পার্কিংটা খুলছে মাত্র, তখন আগেই খুলছে মনে হয়, আর কোনো মার্কেট তখন পার্কিং খোলে নাই। তাই মোতালেব প্লাজায় ওখানে রেখে দিছি। ওখানে বাইকটা রেখে তারপরে হেঁটে হেঁটে গেলাম শাহবাগ পর্যন্ত। শাহবাগ যেতে না যেতেই মোটামুটি একটা র্যালি আসতেছিল, ওখানে অনেক লোকজন। র্যালির সামনে একটু দাঁড়িয়ে ভিডিও শ্যুট নিলাম। বিভিন্ন চ্যানেলের লোকজন, প্রশাসনের লোকজনে ভরপুর যা দেখতেছেন এখন।
রেলিটা মোটামুটি ঘুরে আসার পরে ঢুকে পড়লাম রেলির সাথে। রেলির সাথে ঢুকলাম, এরপরে গেলাম চারুকলার ভিতরে। চারুকলার ভিতর থেকে বের হয়ে এরপরে গেলাম রমনা পার্কের ভিতরে। তো অতিরিক্ত গরম লাগতেছিল, তো বেশিক্ষণ থাকি না রমনা পার্ক থেকে। বটতলায় গিয়ে দেখলাম মঞ্চ টঞ্চ খুলতেছে, বাস তারপরে ওখান থেকে বের হয়ে চলে আসি 11টা 11:15টার দিকে। ওখান থেকে বের হয়ে যাই, চলে আসি অফিসের দিকে। আর অফিস থেকে এখন বাজে কয়টা, 3:37। এখন অফিস থেকে বের হয়ে বাসার দিকে যাচ্ছি। দেন পহেলা বৈশাখের আজকে এই সকাল সকালের দিকে বের হওয়ার কারণে আজকে পান্তা আর ইলিশ খাওয়া হয় না এখন পর্যন্ত, তবে খাবো। সকালবেলায় আয়োজন করতেছিল, ওইটাকে অফ রেখে আমরা বের হইলাম। আর এখন সেই পান্তার ইলিশটা খাবো এখন গিয়ে, কারণ আজকে পহেলা বৈশাখ ঠিকই, কিন্তু এখন পর্যন্ত ভাত খাই নাই। এই চা বিস্কিট টিস্কিট রুটি পেটি সেই সেই এটা সেটা খাইছি, বাট ভাত খাই নাই। এই গিয়া ভাত খাবো, ইলিশ মাছ ভাজা দিয়া আর শুকনো মরিচ তেলে ভাজা। আর কি করছে জানি না, কালকের খাবার টাবার আছে, কালকের যে চৈত্র সংক্রান্তির সবজি, তিতা সবজি তা আছে, করলা ভাজি আছে, আর জানি কি কি আছে। যাক, চলতে চলতে মোহাম্মদপুর চলে আসছি আমি। মোহাম্মদপুরের সিগন্যালটা ফাঁকা, আর সিএনজি আলার মানে পুলিশ মনে হয় এদের কাছে বুড়ি আঙ্গুল, পুলিশটা বুড়ি আঙ্গুল দেখাই চলে এরা। শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ। সবার জীবনে নতুন বছরের শুভকামনা, সবার জীবনে যেন সবাই সুখ শান্তি বিরাজ করুক সবার জীবনে, সেই কামনা করতেছি। আর সেই কামনায় আজকে আমি RS RIDER আপনাদের কাছ থেকে বিদায় নিয়েছি। আর বিদায় নেওয়ার আগে অবশ্যই বলবো, সবাই ফুল ফেস সার্টিফাই হেলমেট পরে বাইক চালাবেন। এটা আপনাদের কাছে নতুন বছরের জোর রিকোয়েস্ট। আমার ভিউয়ার্স যারা আছেন সবাই হেলমেট পরে বাইক চালাবেন অন্তত, যত অকেশনই আসুক হেলমেট ছাড়া যাবে না। বাইক রাইড তো হেলমেট থাকতে হবে, তা না হলে কি হবে, নো হেলমেট নো রেসপেক্ট। আপনাদের সাথে রাস্তায় দেখা হইলে আমরা তখন আমার কাছে ভালো লাগবে না। আর কোনো হেলমেট ছাড়া বাইকারকে কোনো ভালো মানুষ, ভদ্র মানুষ যারা, তারা রেসপেক্ট করে না। এই জন্যই বললাম নো হেলমেট নো রেসপেক্ট। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। Tata, good bye.